Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
ছবিতে দেখা যাচ্ছে দুজন ছেলে মেয়েকে। ছেলেটা রোমেরো, মেয়েটাকে চেনে না জেনোভিয়া। মেয়েটার সামনে দাঁড়ানো রোমেরো পেছন থেকে জড়িয়ে ধরে আছে মেয়েটাকে। দুজনের ঠোঁটেই হাসি লেপটানো। কে হয় মেয়েটা? রোমেরোর স্ত্রী, প্রেমিকা নাকি বন্ধু? ছবিটা দেখে মনে হচ্ছে না যে মেয়েটা বন্ধু। স্ত্রী বা প্রেমিকা রূপেই মেয়েটা বেশি মানানসই হবে। কিন্তু এটা তার বইয়ের ভিতর এলো কিভাবে? জেনোভিয়ার মনে পড়ল সেদিন রোমেরো ওই বইটা ধরেছিল, তখনই কি রেখে গেছে ছবিটা? কিন্তু এটা কেন রেখে গেল তার বইয়ের ভিতর? জেনোভিয়া বিষয়টা নিয়ে চিন্তায় ডুবে রইল বেশ কিছুক্ষণ। রোমেরো কেন রেখেছে এটা তার বইয়ের ভিতর? কোনো উত্তরই খুঁজে পেল না সে। জেনোভিয়া ছবিটা হাত থেকে নামিয়ে রাখতে গেলেই তার চোখ আটকালো মেয়েটার উপর। তাকিয়ে রইল মেয়েটার দিকে। চমকালো জেনোভিয়া। জেনোভিয়া ছবিটা খুব কাছে এনে তীক্ষ্ণ চোখে অবলোকন করল। না, ঠিকই দেখছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? মেয়েটা কি আসলেই তার মতোই দেখতে কিছুটা? এমনটা আদৌ হয়? বিস্ময়ের পালায় একটু একটু করে গহীন হতে লাগলো। জেনোভিয়ার মস্তিষ্কের অর্ধভাগ ডুবে গেল চিন্তায়। মনে পড়ে যায় সেদিনের কথা।
তুমি প্রায় ওর মতো দেখতে। তোমার চেহারাটা অদ্ভুত মিল বহন করে ওর চেহারার সাথে।
সেদিন বলেছিল রোমেরো। সে সময় জেনোভিয়ার বুঝতে পারেনি কথাটার মানে, কিন্তু এখন হয়তো সে মানেটা ধরতে পেরেছে। রোমেরো কি এই মেয়েটার কথা বলেছিল? এই মেয়েটার মতো দেখতে সে, এটাই বুঝিয়েছিল। কিন্তু ছবিটা তার বইয়ের ভিতর রেখে গেল কেন? কি কারণের? মেয়েটা কে হয় রোমেরোর? ভাবতে ভাবতে যন্ত্রণা ধরে গেল মাথায়। চিন্তাটা ঠেলে ঠুলে মন থেকে তাড়াতে চাইল। সিদ্ধান্ত নিল কাল সকালে এ ব্যাপারে রোমেরোর সাথে কথা বলবে। কিন্তু এ সিদ্ধান্তে সে দৃঢ় হতে পারল না। মনের ভিতর বিষয়টা নিয়ে খচখচানি চলছে। ব্যাপারটা নিশ্চিত না হওয়া পর্যন্ত সে শান্তি পাবে না। ঘর থেকে বের হলো জেনোভিয়া। রোমেরোর ঘরে আলো জ্বলছে, হয়তো ঘরেই আছে রোমেরো। সে চলে এলো রোমেরোর বাড়ির সীমানায়। দরজার সামনে এসে দাঁড়ালো। নক করতে যাবে তার আগেই খুলে গেল দরজা। অবাক হলো জেনোভিয়া। নেত্রপটে বিস্ময় ভিড় হওয়া জেনোভিয়ার দিকে তাকিয়ে হাসল রোমেরো।
জানতাম আসবে, কিন্তু এত দেরি করে আসলে কেন?
জেনোভিয়ার বিস্ময় গভীর হলো।
তুমি জানতে আমি আসবো?
জানবো না কেন? আমি তো তোমায় আসতে বাধ্য করলাম। ছবিটা তো আমি রেখে এসেছিলাম।
দরজা থেকে সরে গেল রোমেরো। জেনোভিয়াকে ভিতরে আসার আমন্ত্রণ করল।
ভেতরে এসো প্রতিবেশী, তোমার আগমনে খুশি হয়েছে।
রোমেরোর ওষ্ঠ কোণে হাসি। ওর আচরণে অবাক হচ্ছিল জেনোভিয়া। সে ইতস্তত মনে ভিতরে প্রবেশ করল। চোখের সামনে মাঝারি আয়তনের লিভিং রুম দেখতে পাচ্ছে। জেনোভিয়ার চোখ আটকালো সোফার সামনে টেবিলে। সেখানে একটা মদের বোতল রাখা। রোমেরো কখন যেন সেদিকে এগিয়ে গেছে। হাতে মদের বোতলটা উঠিয়ে বলল,
খাবে?
হঠাৎ এই প্রশ্নে হকচকিয়ে গেল জেনোভিয়া। তটস্থ কণ্ঠে উত্তর দিল,
না।
বেশ, আমি তোমার জন্য কফি নিয়ে আসছি।
বলেই বোতলটা নিয়ে কিচেনে চলে গেল রোমেরো। এখানে বসে থাকতে অস্বস্তি হচ্ছে জেনোভিয়ার। লিভিং রুমটাকে দেখছে নিঃশব্দে। একটা মাত্র সোফা, একটা ছোট টেবিল, একটা বুক সেলফ, একটা টিভি ব্যতীত আর কিচ্ছু নেই। বুক সেলফের এক তৃতীয়াংশ জায়গায় বইয়ে ঠাসা। বোঝা যাচ্ছে রোমেরো খুব বই পড়ুয়া। কিছুক্ষণ পরই ফিরে এলো রোমেরো। ছোট টেবিলের একটুখানি অংশ বাদ পড়ল না, সব পূর্ণ করে ফেলল খাবারের প্লেট রেখে। কফির সাথে 6 ধরনের খাবার পরিবেশন করেছে রোমেরো। জেনোভিয়ার চক্ষু চড়ক গাছ, এত খাবার কেন নিয়ে এসেছে?
তুমি আসবে বলে আজ অনলাইনে অর্ডার করেছিলাম খাবারগুলো।
কিভাবে জানতে আমি আজ আসবো?
বিস্ময়াবিষ্ট কণ্ঠে প্রশ্ন করল জেনোভিয়া।
শুধু আজ নয়, গত দুদিন ধরে তোমার জন্য খাবার অর্ডার করেছে। কখন এসে পড়ো এর তো কোনো নিশ্চয়তা ছিল না। আমি তো তোমার মতো নই যে শুধু এক কাপ কফি দিয়েই দায়িত্ব সারব।
অপমানে জেনোভিয়ার মুখখানি শুকিয়ে গেল। ছেলেটা কি তাকে নিভৃতে নিভৃতে অপমান করতে চাচ্ছে?
এখন বলো, কি জানতে চাও?
রোমেরোর কণ্ঠ শুনে তাকালো জেনোভিয়া। চমকানো গলায় বলল,
বুঝলে কিভাবে যে আমি কিছু জানতে এসেছি?
ছবিটা যে আমি রেখে এসেছিলাম।
জেনোভিয়া একটু কালের জন্য নীরব রইল, তারপর জানতে চাইল।
কেন রেখে এসেছিলে?
তোমার মধ্যে একটা মেয়ে আছে, এটা তোমার জানা উচিত নয়?
জেনোভিয়া কিছু না বলে আবারও কিছুক্ষণের জন্য নীরব রইল।
মেয়েটা কি হয় তোমার?
প্রশ্ন করল জেনোভিয়া।
তুমি কি হও আমার?
জেনোভিয়া চমকে উঠল, এটা কেমন প্রশ্ন? রোমেরো আবারও বলল।
তুমি আমার কে হও? আমি তোমাকে কেন বলতে যাব মেয়েটা আমার কে? এটা জানতে চাওয়ার অধিকার তোমার আছে?
জেনোভিয়া অপ্রস্তুত গেল এরকম কথায়। খানিকক্ষণ ইতস্তত করার পর বলল,
আমি শুধু জানতে।
আমি বলবো না, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়।
যখন বলবেই না কিছু তখন ছবিটা কেন রেখে এসেছিলে?
রেগে গেল জেনোভিয়া।
আমার আসলে ভুল হয়ে গেছে এখানে আসা।
বসা থেকে উঠল জেনোভিয়া। এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে বেরিয়ে গেল ঘর ছেড়ে। সে অবাধ একটা কৌতূহল নিয়ে এসেছিল, কিন্তু রোমেরো তাকে নিরাশ করল। আরে, যখন কিছু বলবেই না তুমি, তখন ছবিটা কেন রেখে এসেছিলে? জেনোভিয়ার পেছন পেছন রোমেরো এসে দাঁড়িয়েছে দোরগোড়ায়। জেনোভিয়া লনে নেমে গেছে ইতোমধ্যে। রোমেরো ডাকল।
শোনো,
দাঁড়াবে না? কখনো আর কথাও বলবে না? দেখা হলে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে? মনে মনে ভাবল জেনোভিয়া। কিন্তু সে ভাবনার স্থির রয় না। দাঁড়িয়ে যায় সে, পিছনে ফিরে তাকায় রোমেরোর দিকে। রোমেরো চাঁদের আলোয় দেখতে পায় জেনোভিয়ার ঈষৎ রাগান্বিত মুখ। কি মায়াবী মুখটা! এমন একটা মুখ কতই না আপন ছিল তার, এমন একটা মুখে কতই না ওষ্ঠ চুমু ছিল তার। অতীতের কথা ভাবতে ভাবতে কষ্টে বুক ভার হয়ে আসে রোমেরোর। সে কাটিয়ে ওঠে বুক ভার হওয়ার বিষয়টা। চাঁদের আলোয় দৃশ্যমান জেনোভিয়ার মুখখানিতে চেয়ে থেকে বলল,
মানুষ যা একবার হারিয়ে ফেলে তার ফিরে পায় না, কিন্তু আমার মনে হচ্ছে আমি কিছু ফিরে পেয়েছি। তোমার কি মনে হয় না তুমি কিছুটা ওর মতোই দেখতে?
জেনোভিয়া অবাক চোখে নিষ্পলক তাকিয়ে রয়। রোমেরো কি কিছু হারিয়েছে? তার মতো দেখতে মেয়েটাকেই কি হারিয়ে ফেলেছে? তাহলে ফিরে পেয়েছে বলতে কি বোঝালো? আর শেষে অমন প্রশ্নই বা করলো কেন? জেনোভিয়ার বক্ষস্থল কেঁপে ওঠে। রোমেরোর ফিরে পাওয়া জিনিসটা কি সে? সে কিছুটা ওই মেয়ের মতো দেখতে বলে কি তাকে হারানো জিনিসের ফিরে পাওয়ার রূপ হিসেবে ধরেছে রোমেরো? জেনোভিয়া আর দাঁড়িয়ে থাকতে পারল না, দৌড়ে চলে গেল তার নিজের ঘরে। জেনোভিয়ার পলায়নের দৃশ্য অবলোকন করে হাসল রোমেরো। ঘরে এসে দরজা বন্ধ করল, চোখ বন্ধ করে আয়েশ করে শুয়ে পড়ল সোফায়। মানসপটে ভাসতে লাগল কিছুক্ষণ আগে চন্দ্রপ্রভায় দৃষ্ট জেনোভিয়ার মুখচ্ছবি। মৃদু হাসির ছায়া পড়ল তার দু ঠোঁটে, কিন্তু হঠাৎই তার হাসি বিলীন হলো। মানসপট থেকে সরে গেছে জেনোভিয়ার মুখচ্ছবি, তার জায়গায় ফুটে উঠেছে জেনোভিয়ার মতোই আরেকটা মুখ। ওটা জেনোভিয়া নয়, দিনা, যে কিছুটা জেনোভিয়ার মতো দেখতে, যার চুল, চোখ, গায়ের রং জেনোভিয়ার মতো। এই ছবিটা সেই মেয়ের, দিনার। ওর মুখটা বেশিক্ষণ সহ্য করতে পারল না রোমেরো। মৃদু একটা কাঁপন হলো শরীরে, আর সাথে সাথে মুদিত চক্ষুজোড়া মেলে ফেলল সে। নিঃশ্বাস ভার হলো, নেত্র খসে গড়িয়ে পড়ল উষ্ণ জল। গতকাল তারাশের বাসায় যাওয়ার কথা থাকলেও যেতে পারেনি জেনোভিয়া। রোমেরোর ওখান থেকে ফেরার পর চিন্তায় নিমজ্জিত ছিল সে। ভুলেই গিয়েছিল তারাশের বাসায় যাওয়ার কথা ছিল। অবশ্য তার যাওয়া না যাওয়াতে তারাশের কিছু এসে যায় না। জেনোভিয়া নিজেকে নিজের পাগল মনে হচ্ছে। গতকাল রাতে কি যে ভেবেছিল আহাম্মকের মতো। কিন্তু ওই মেয়েটা হারিয়ে গেছে কিভাবে? মেয়েটা কি রোমেরোর প্রেমিকা? ওদের কি ব্রেকআপ হয়ে গেছে? ভাবতে ভাবতে এগোচ্ছিল জেনোভিয়া। তার গাড়িটা নষ্ট হয়ে গেছে, একেবারে অকেজো এখন ওটা। গ্যারেজে দিয়ে আসার পর ঠিক হওয়ার বদলে আরও নষ্ট হয়ে গেছে। গাড়িটার জন্য খুব কষ্ট লাগে তার।
এটা তার মায়ের গাড়ি ছিল, একটা মাত্র গাড়ি ছিল, সেটাও নেই এখন। নতুন গাড়ি যে কিনবে সে অর্থ নেই তার। সে এখন রেস্তোরাঁয় যাচ্ছে। তার ডিউটি শুরু হয় বিকাল থেকে, কিন্তু আজ অন্য ফিশ শেফ ড্যানিল অসুস্থ থাকার কারণে উপস্থিত হতে পারেনি, তাই ওর পরিবর্তে তাকে যেতে হবে। গ্রীষ্মকাল বলে পর্যটকদের ভিড় বেড়েছে সেন্ট পিটার্সবার্গে। রেস্তোরাঁয় আগের তুলনায় বেশি কাস্টমার আসে এখন। সকালবেলা 3 ঘন্টা লাইব্রেরিতে কাজ করে জেনোভিয়া, কিন্তু আজ রেস্তোরাঁয় যেতে হবে বলে লাইব্রেরির মালিককে ফোন দিয়ে ছুটি চেয়ে নিয়েছে। লাইব্রেরির মালিকটা ভালো, ছুটি চাইলে ছুটি পাওয়া যায়। জেনোভিয়ার চোখ পড়ল বেনিমের উঠোনে। বেরি উইলো গাছের চারা রোপণ করছেন। বেনিম দাঁড়িয়ে আছে পাশে। জেনোভিয়া উচ্চস্বরে বলল,
শুভ সকাল।
বেরি উইলো আর বেনিম দুজনই তাকালো জেনোভিয়ার দিকে, আর দুজনই মিষ্টি হেসে প্রতি উত্তর দিল।
শুভ সকাল।
কাজে যাচ্ছ না কি?
জিজ্ঞেস করলেন বেরি উইলো।
হ্যাঁ।
সহাস্যে উত্তর দিয়ে আবার হাঁটতে শুরু করলো জেনোভিয়া। বেনিম বলল,
মামা, আমি ওর সাথেই দোকানে যাই।
বেরি উইলো বললেন,
ওর সাথে কেন যেতে হবে, একা চলে যেও।
বেনিমের মন খারাপ হলো অসম্মতি পেয়ে। বেরি উইলো তা লক্ষ্য করে আর সম্মতি না দিয়ে পারলেন না।
ঠিক আছে, যাও তাহলে।
বেরি উইলো ছেলেকে খুব ভালোবাসেন, ছেলের মন খারাপই সহ্য করতে পারেন না। বেনিম হাসল। সে খুব খুশি হয়েছে মায়ের সম্মতি পেয়ে। দৌড়ে রাস্তায় উঠল। জেনোভিয়াকে ডাকল উচ্চস্বরে।
জেনু,
দাঁড়ালো জেনোভিয়া। বেনিম দৌড়ে এসে জেনোভিয়ার সঙ্গ নিল।
আমি দোকানে যাব, একসাথে যাওয়া যাক।
অবশ্যই, কেন নয়?
একসাথে হাঁটতে আরম্ভ করলো ওরা। কিছুক্ষণ হাঁটার পর বেনিম বলল,
একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তোমাকে সুন্দর লাগছে।
প্রশংসা পেয়ে হাসল জেনোভিয়া, কিঞ্চিত লজ্জাও পেল। বলল,
ধন্যবাদ।
বেনিম দোকানের কাছ থেকেই বিদায় নিল। জেনোভিয়াকে আরও অনেক দূর হেঁটে যেতে হবে। জেনোভিয়ার যাওয়ার পথে কিছুক্ষণ তাকিয়ে থেকে ভিতরে প্রবেশ করল বেনিম। দোকানটা বেশি বড় নয়, মাঝারি আকারের। বেনিম কাউন্টারের কাছে এসে দেখতে পেল বৃদ্ধা বেলকা বসে আছে। রিচার্ড কক্সের সাথে গল্প করছে সে। বেনিমকে দেখে বৃদ্ধা বললেন,
আরে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
বৃদ্ধা বেনিমকে ওদের দোকানের পাশে একটা খাবারের দোকানে নিয়ে এলেন। মুরগির মাংসের একটা খাবার অর্ডার করলেন তিনি। খাবার এসে গেলে বৃদ্ধা খেতে খেতে জানতে চাইলেন।
আজ রাতে তুমি ফ্রি আছো?
কেন বলুন তো?
বৃদ্ধা ঠোঁটে প্রসন্ন হাসি ফুটিয়ে বললেন,
কেন আবার, আমার বাড়িতে ডিনারের জন্য আমন্ত্রণ রইল তোমার।
বেনিমো বৃদ্ধার আন্তরিকতায় খুশি হয়ে হাসল, আবার কিছুটা চিন্তিত ভঙ্গিতে বলল,
হঠাৎ কেন ডিনারের জন্য নিমন্ত্রণ করছেন?
হঠাৎ ভাবছো কেন? তোমাকে খুব পছন্দ আমার, তোমাকে ছেলের মতো ভালোবাসি। অনেকদিন যাবতই ভেবেছিলাম তোমাকে নিমন্ত্রণ করব।
ও আচ্ছা,
আসবে তো তুমি?
নিশ্চয়ই। আমি আমার এক বন্ধুকে সাথে নিয়ে যাব।
ঠিক আছে, তোমরা আসলে আমি খুবই খুশি হব।
বৃদ্ধার ওষ্ঠা ধরে আনন্দিত হাসি। বৃদ্ধার সাথে সাথে বেনিমো হাসল, যদিও তার হাসতে ইচ্ছা করল না। তার ভিতরে চিন্তা, আসলেই কি বৃদ্ধা তাকে খাবারের জন্যই নিমন্ত্রণ করেছে, নাকি এর পিছনে কোনো অন্য কোনো কারণ আছে? সহসা বেনিমের মনে পড়ে গেল, পলিনার খুনটা তো বুড়ির বাড়ির সামনেই হয়েছিল। ওই জায়গাটা নির্জন, পরিত্যক্ত। বসন্তকাল, সালটা 2018, সেন্ট পিটার্সবার্গ। তারাশ বসে আছে, তার গায়ে পুলিশের ইউনিফর্ম, মুখে শান্ত রূপ, চোখ জোড়া টেবিলের উপর কাগজপত্র দেখতে ব্যস্ত। সে কাগজপত্রের উপর চোখ বুলাতে বুলাতেই সামনে বসা মেয়েটিকে প্রশ্ন করল।
মারলে কেন ছেলেটাকে?
জেনোভিয়া চোখ তুলে তাকালো। তার মেজাজ অত্যন্ত খারাপ, কপালে বিরক্তির কুঞ্চন। আজ সকাল সকাল তাকে থানায় ডেকেছে পুলিশ। কারণ হলো সে একটা ছেলেকে ঘুষি মেরে নাক থেকে রক্ত বের করে দিয়েছে। ছেলেটা তার নামে কেস করে গেছে, আরও কিছু মিথ্যা মারের গল্প শুনিয়েছে। সে তিরিক্ষি কণ্ঠে বলল,
আপনি কি বোকা মিস্টার? ছেলেটা আমাকে আজে বাজে কথা বলছিল, আমি কি ওর সেসব কথা সহ্য করব? ধরুন একটা মেয়ে আপনাকে ওরকম কথা বলছে, আপনি সহ্য করতেন?
উদাহরণ টানায় বিষয়টা একদম ভালো লাগলো না তারাশের। সে গম্ভীর গলায় জবাব দিল।
উদাহরণ টানা বন্ধ করো। ছেলেটা যদি তোমাকে সত্যি ইভটিজ করে থাকে, তাহলে তোমার উচিত ছিল পুলিশকে জানানো। পুলিশ যা শাস্তি দেওয়ার দিত। তুমি তাকে শাস্তি দেওয়ার অধিকার রাখো না। ছেলেটার কেস করার কারণ যথার্থ, তোমাকে এর জন্য শাস্তি ভোগ করতে হবে।
শাস্তি?
অবাক হলো জেনোভিয়া।
আমাকে শাস্তি দেবেন আপনারা? অথচ ও যে আমার সাথে এতগুলো অসভ্যতামি করেছে, ওর কোনো শাস্তি হবে না? কেমন আইন আপনাদের? হ্যাঁ, ন্যায় বিচারের নামে অন্যায় বিচার করছেন আপনারা।
আমাকে ন্যায় অন্যায় শেখাতে এসো না। আইন পড়ে তবে এই জায়গায় এসেছি।
এইগুলো পড়েছেন আইনে? নির্দোষকে শাস্তি দাও আর দোষীকে ছেড়ে দাও। আপনি পুলিশ নামের না কলঙ্ক।
জেনোভিয়া কথার ধারে দোকান কাঁপল তারাশের। রাগে রক্তিম হলো মুখ, দাঁতে দাঁত চেপে বলল,
মেপে কথা বলো মেয়ে।
মেপে কথা বলবো কেন? আপনি আসলেই একজন পুলিশ নামের কলঙ্ক। পুলিশটা কিছু পারে না, শুধু নির্দোষকে শাস্তি।
জেনোভিয়া কথা শেষ করতে পারে না, তারাশ তার আগেই চেয়ার থেকে উঠে এসে ওর এক হাত শক্ত মুষ্টিতে চেপে ধরে। ওকে আর কোনো প্রকার কথা বলার সুযোগ না দিয়ে টেনে নিয়ে যায় লকআপের দিকে। লকআপের দরজা খুলে ওকে ঠেলে ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। ঘটনার আকস্মিকতায় বিমূঢ় হয়ে গেল জেনোভিয়া।
এই মিস্টার, এটা কি করলেন? বন্দি করলেন কেন আমাকে?
পুলিশের সাথে বেয়াদবি করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করছি।
মানে কার সাথে বেয়াদবি করেছি আমি?
জেনোভিয়া আরও নানান কথা বলল। তারা সেসবে কর্ণপাত না করে আবার ফিরে এলো নিজের চেয়ারে। জেনোভিয়া বকবক করেই চলল। এখন আর তেজ নেই জেনোভিয়ার গলায়, আছে করুণ অভিব্যক্তি, কণ্ঠে কাতরতা, মিনতির সুর। সময় যেতে লাগলো, একের পর এক অনুরোধ নিয়ম ভেঙে ভেসে আসছে লকআপ থেকে।
মিস্টার, দয়া করে ছেড়ে দিন না, আর কখনো করবো না এমন। পৃথিবীর সবচেয়ে সাধু সমাজ হচ্ছে পুলিশ সমাজ। সবচেয়ে সাধু মানুষ তারা, তাদের কারণেই তো পৃথিবী থেকে অন্যায় লোপ পেয়েছে। পুলিশ সাহেব, প্লিজ ছেড়ে দিন।
এমন নানাবিধ কথা বলে সে তারাশকে মানানোর চেষ্টা করলো, কিন্তু তারাশ একবার তাকাচ্ছেও না তার দিকে। রাগে ভিতরটা ফুলছে জেনোভিয়ার, মনে মনে গালি দিচ্ছে। এমন একগুঁয়ে পুলিশ সে তার জীবনে আর দেখেনি। থানার অন্যান্য কয়েকজন পুলিশ জেনোভিয়াকে লকআপে বন্দি দেখে বলল,
একে, এই বাচ্চা মেয়েটাকে বন্দি করেছো কেন?
তারাশ অবাক হয় তাদের কথায়। এই মেয়ে বাচ্চা? সে মেয়েটাকে বাচ্চা ভাবার কোনো কারণ পেল না। ধৈর্য ধারণ করতে গিয়ে পাগল হয়ে গেল জেনোভিয়া। দাঁড়িয়ে বসে হেঁটে কোনোটাতেই শান্তি পাচ্ছে না। ওদিকে তার কাজের সময় অতিক্রম হয়ে যাচ্ছে। দিনে মোট 3টা পার্ট টাইম জব করে সে। একটা চাকরির সময় অতিক্রম হয়ে গেল এর মধ্যে, আরেকটা অতিক্রম হচ্ছে। সে আবার ভীষণ রাগল, চেঁচিয়ে বলল।
এই ছেড়ে দিন আমায়। আমি 3টে পার্ট টাইম জব করি, 3টার সময় চলে যাচ্ছে। কাজে ফাঁকি দেওয়ার নামে যদি আমার বেতন থেকে রুবেল কেটে নেয় না, তবে কি আপনি আপনি আপনার বেতন থেকে তা পরিশোধ করবেন? বলা তো যায় না। শেষমেশ যদি আমাকে চাকরি থেকে ছাঁটাই করে তখন কি আপনি পদত্যাগ করে আমাকে আপনার পদে বসিয়ে দেবেন? ছেড়ে দিন। চাকরি না করলে খাবার জুটবে না আমার কপালে। আমি না খেয়ে মরতে পারবো না।
তারাশ নির্বিকারভাবে একবার তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। অনেকক্ষণ ধরে বকবক করতে করতে গলা ব্যথা হয়ে গেল জেনোভিয়ার। লোকটা এত পাষাণ! ঘৃণার চোখে তারাশের দিকে চেয়ে ভাবল সে। কিছুক্ষণের মধ্যে জেনোভিয়া গলাটাকে বিরতি দিল। তার বকবকানিতে থানার মানুষ কি অতিষ্ঠ হচ্ছে না? অতিষ্ঠ হয়ে ছেড়ে দিতে পারে না তাকে, এও ভাবল জেনোভিয়া। তারাশের জন্য কফি আর 2 পিস কারি ব্রেড দিয়ে গেল এক জুনিয়র পুলিশ, যা দেখে জেনোভিয়ার শোচনীয় অবস্থা হলো। তার পেট ডেকে উঠল খাদ্য চেয়ে। তারাশ কফিতে চুমুক দেওয়ার সময় লক্ষ্য করল জেনোভিয়া লকআপের ভিতর থেকে কেমন কেমন লোভাতুর চোখে চেয়ে আছে। তারাশ বলল।
চেয়ে থেকে লাভ নাই। এ খাবার পুলিশদের জন্য, আসামিদের জন্য নয়।
জেনোভিয়ার শুকনো মুখ আরও শুকিয়ে গেল। বলল,
সকাল থেকে কিছু খাইনি। আপনি একজন অভুক্ত মানুষের সামনে বসে কিভাবে খাদ্য গ্রহণ করতে পারেন? দিন, এক পিস ব্রেড আমাকেও দিন।
তারা শুধু হাসল মেয়েটার কথা শুনে, কিছু বলল না। একটা মানুষ এত নির্দ্বিধায় খাবার চাইতে পারে কিভাবে? কোনো খাবারই জুটল না জেনোভিয়ার কপালে। দুপুর গড়িয়ে যাচ্ছে, সেই সকাল থেকে সে বন্দি। আর ধৈর্য ধরে থাকতে পারে না জেনোভিয়া। চেঁচামেচি শুরু করে দেয়। ফেলিন থানায় ঢোকা মাত্রই শুনতে পায় চেঁচামেচির শব্দ। সে এতক্ষণ যাবৎ থানার বাইরে ছিল।
কে চিল্লাচ্ছে?
বলতে বলতে ভিতরে আসলো ফেলিন। জেনোভিয়া তাকে দেখে থেমে গেল। ফেলিনও জেনোভিয়াকে দেখে দাঁড়িয়ে গেল। বেশ কিছুক্ষণ জেনোভিয়ার দিকে চেয়ে থাকার পর চোখ সরিয়ে নিয়ে রাগ ঝাড়ল সকলের উপর।
এত সুন্দর মেয়েটাকে লক আপে ভরেছে কোন বেকুব?
তারাশের কানে কথাটা আসা মাত্র কান খাড়া হয়ে যায়। অন্যদিকে জেনোভিয়ার ওষ্ঠ ধরে প্রস্ফুটিত হয় হাসি। ফেলিনকে দেখে মনে হচ্ছে এই লোকটার মাধ্যমে সে ছাড়া পাবে। জেনোভিয়া সুযোগ পেয়ে গলা সচল করল।